আপুর নাম কি?
মিথিলা।
মিথিলা আক্তার। আপুর বাসা কোথায়?
গ্রামের বাড়ি চুয়াডাঙ্গা, এখানে থাকি গাজীপুর।
গাজীপুরে। আপু কি ম্যারেড না আনম্যারেড?
আনম্যারিড।
আনম্যারেড। ও, রিলেশন করেন কারোর সাথে?
এরকম কেউ নাই।
কেউ নাই? আপনার ক্রাশ কেউ আছে?
ক্রাশ আছে, ক্রাশ তো অনেকেই থাকে।
ক্রাশ অনেকে আছে?
হুম।
তাহলে আপনি আপনার ট্রাই করেন, ফোন করতে পারেন তাকে।
এখন সে যদি ফোন রিসিভ না করে, ব্যস্ত থাকতে পারে।
ব্যস্ত থাকলে তো তাহলে আর কিছু করার নেই, ট্রাই করে দেখতে পারেন, চাইলে ফোন দিতে পারেন। গাইস, ওনার ক্রাশকে কিন্তু ফোন দিচ্ছে। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমি এমডি রাব্বি হাসান রিফাত আপনাদের সাথে ছিলাম এতক্ষণ। আর অবশ্যই আমার ভিডিওগুলো যারা যারা দেখেন, কোন কোন জেলা থেকে দেখেন অবশ্যই কমেন্টে জানান। আর আমাদের চ্যানেলের পিন কমেন্টের লিঙ্কটা আমাদের চ্যানেলের পিন কমেন্টের লিঙ্কটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া হবে, অবশ্যই যে সাবস্ক্রাইব করবেন বা পেজটা ভিজিট করে আসবেন।
আপনার কন্টেন্ট করতে হবে, আমিও কন্টেন্ট করি।
আপনি কন্টেন্ট ক্রিয়েটর? अभी तो अभी गया, मुझे मारो
তাহলে আমার আগে বললে তো আমি একটা ভিডিও নিতাম।
মুঝে মারো। তো আপনি আপনার ক্রাশকে ফোন দেন, তারপর আপনার আপনি কন্টেন্ট ক্রিয়েটর পরে পরিচয় হবো, পরে খাওয়া দাওয়া করবো।
হুম,
আপনি কি আমার খাওয়াবেন?
অবশ্যই।
কি খাওয়াবেন?
আপনি যা খেতে চান, আমার সামর্থ্যের ভিতরে হইলে আমি খাবো।
এই তুমি কি কিছু খাবে? আন্টি আপনি কিছু খাবেন?
না।
ভাইয়া তুমি কিছু খাবে? ওই আপু খাওয়াবে, কন্টেন্ট ক্রিয়েটর আপু খাবে। আমার কিন্তু আবার মানসিকতা খাওয়া অভ্যেস আছে, আপনারা তো জানেন আর কি। ভিডিওতে কিন্তু একটা কমেন্ট করছিলেন, জাস্ট একটা ঠান্ডা খেয়েছিলাম।
রিয়ামণি,
তো ক্রাশকে কিন্তু ফোন দিচ্ছে। কতদিন ক্রাশ ছিল আপনার লাইফে? কতদিন ঘুরছিল?
কতদিন? বেশি দিন না, অল্প দিন।
অল্পদিন ঘুরছিল। তো আপনি আপনি পাত্তা দিয়েছিলেন না?
সেরকম। আচ্ছা, আমি ফোন করি, দেখি কলটা রিসিভ করে।
সে কিন্তু কল দিচ্ছে।
আচ্ছা,
ঘুরাও ক্যামেরাটা, ঘুরাও।
ভাই আমাদেরও তো দেখান আমরাও বাইরে আমরা।
তাই নেই কন্ট্যাক্ট নাম্বার নেই?
কন্টেন্ট হতে পারে।
আপনি তো আমার ক্রাশ হতে পারেন, আপনি তো আবার ক্রাশ হতে পারেন।
তাই
হ্যাঁ, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
তাহলে আমি আপনাকে ফোন দিই, দেখি আমার ক্রাশ কি বলে।
এই আমার তো আমার না আমার নাম্বার আছে।
নাম্বারটা দিয়ে দেন, দেখি আপনি শুনে নেবেন।
এই আমার নাম্বার চাচ্ছে, আমি কি দিব? আমি এত সুন্দরভাবে একটা ফুল কিনছি, ফুল কিনি নাই, আমাকে গিফট করছে।
তো নাম্বার দিলে সমস্যা কি? উনি বলছে আমি নাকি ওনার ক্রাশ, তো নাম্বার দিলে সমস্যা কি?
সত্যি আমার ক্রাশ?
হ্যাঁ, আপনি তো বললেন এই এখন দেখি মাত্র এই।
কয়দিন থেকে কয়দিন থেকে ক্রাশ? সিরিয়াসলি?
ইয়েস।
আচ্ছা জায়গা সামনের দিকে আগা। আচ্ছা আপনি কি লাইভ জান? আপনি আমার ক্রাশ হতে হবে না, ঠিক আছে? আপনি আমার বউ হয়ে যান।
এই না না না, এটা করা যাবে না।
একটুক্ষণ আগে বললেন যে আপনি আমার নাম্বার চাইলেন, তাই না?
না না না, আপনি বললেন যে আমি নাকি আপনার ক্রাশ, এটা বলছি ফার্স্টে, ফার্স্টে এটা বলা হয়েছিল।
তাহলে হ্যাঁ, যদি আপনি আমার হ্যাঁ যদি আপনি আমার ক্রাশ হন তাহলে একটা ফুল কিনে সবার সামনে আমাকে প্রপোজ করতে পারবেন?
হুম হুম, অবশ্যই প্রপোজ করা যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা ফুল কিনেন আর আমাকে প্রপোজ করেন।
এখন ফুল পাবো কই?
আপনি যেখান থেকে একটা ফুল ম্যানেজ করেন, টাইম কিন্তু আপনাকে।